তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা কাঁচা লঙ্কা, এক টুকরো পেঁয়াজ, মাত্র 30 টাকা, যাতে ট্রেনের টিকিট। নিজেই বুঝতে পারলাম যে না, এখন একটা জায়গায় যেতে হচ্ছে, কি রাগলে হবে না, মাথা ঠান্ডা করতে হবে।
আচ্ছা,
এরকম মানে মানুষ বুঝে বুঝে শেখে না।
কোনোদিন ইচ্ছা ছিল স্টার সোশ্যাল মিডিয়া না টেলিভিশনের পর্দা বা নাটকে এইসব জায়গায় অভিনয় করার?
জন্য যে আমি গ্র্যাজুয়েট চালা হয়েছি, তার জন্য আমি সুইসাইড অ্যাটেম্প করতে গেছিলাম, গলায় ফাঁসি না দিয়ে মানুষের সাথে মিশতে গেছিলাম চা বিক্রি করতে। আর গ্র্যাজুয়েট চালা যখন চা বিক্রি করছিল তখন তা বলেছিল, তার ওয়াইফ বলেছিল তাকে আমাকে ডিভোর্স দিয়ে দেবে, তুমি চা বিক্রি বন্ধ না করো।
এই মুহূর্তে পেয়ে গেছি সোশ্যাল মিডিয়া ভাইরাল আর এক মুখ, আলাদাভাবে পরিচয় করাতে হবে না, রাজুদা। রাজুদা সোশ্যাল মিডিয়া এই মুহূর্তে ভাইরাল, কেমন লাগছে?
খুব ভালো লাগছে, খুব আনন্দ লাগছে, এত লোকের ভালোবাসা, এত উদ্দীপনা, সবকিছু মিলে আর কি বেস্ট।
ভাইরাল হওয়ার আগে এবং ভাইরাল হওয়ার পরে ডিফারেন্সটা কি বুঝতে পারছো? এবং বিভিন্ন সময় ডিস্টার্ব হচ্ছে, কখনো কখনো রেগে যাচ্ছ, সেই বিষয়গুলোকে কেমন ভাবে নিচ্ছ?
সেই বিষয়গুলো ফিল বলতে ভাইরালের আগেও আমি 400 পরোটা বেচতাম, এখনো হয়তো কিঞ্চিত বেড়েছে, কিন্তু এই যে মানুষের যে ভালোবাসা, যে অগণিত মানুষের ভালোবাসা, কিছু কিছু নেটওয়ার্কে যাওয়া, এগুলো মানে সবকিছু মিলেমিশে বেস্ট আর কি।
আচ্ছা, পরোটা বিক্রি করাটা কিভাবে শুরু হলো?
পরোটা 14 বছরের স্ট্রাগল, অনেক কষ্ট, অনেক অতীত, অনেক কিছু, যেটা একটা জায়গায় না বসে বলা সম্ভব না যেহেতু।
সেটা অবশ্যই একটা সেগমেন্ট হবে আমাদের আলাদা।
হ্যাঁ, এবার 14 বছর কষ্টের আজকের এই দিন। তো একটা আমি খুবই সাধারণ ঘরের ছেলে, খুবই ছোট ব্যবসায়ী,
পরোটা বিক্রির যে প্রিপারেশন সেটা কখন থেকে শুরু হয়?
সেটা রাত 11টা থেকে।
এখন কি আরো বেড়েছে টাইমটা, মানে আরো পিছিয়েছে?
হ্যাঁ, একটু বেশ 10:30 11টাই আছে, কিন্তু সারা রাত ঘুম হয় না।
সারা রাত ঘুম হয় না, দিয়ে তারপরে তরকারি তৈরি করা, পরোটা, এগুলো,
হ্যাঁ, আরো বিভিন্ন ডিম আছে, 100খানা ডিম হয়,
এই কাজে সহযোগিতা কে কে থাকে?
পুরো ফুল ফ্যামিলি, পুরো পরিবার।
আচ্ছা, তাহলে ফ্যামিলি ঘুমটা কখন হয়?
ওই আমি যাওয়ার পর 3:45-এর পর যেটুকু পারে, আর রাত 7টায় আমরা ঘুমিয়ে পড়ি।
সোশ্যাল মিডিয়া ভাইরাল হওয়ার পর প্রোগ্রাম থেকে শুরু করে এগুলো কি আসছে আলাদা আলাদা ভাবে?
সব জায়গায় যাই না, সম্ভব হয় না, কারণ আমার বিজনেসটা আমার কাছে আগে, যেটা নিয়ে উৎপত্তি সেটাই আমার কাছে আগে মনে করি।
সোশ্যাল মিডিয়ায় যেই ডায়লগ গুলো ভাইরাল, একটা ডায়লগ সবসময় ঘুরে বেড়াচ্ছে সোশ্যাল মিডিয়া খুললেই, সেই ডায়লগটা যদি দর্শকদের জন্য বলা যায়।
তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা কাঁচা লঙ্কা, এক টুকরো পেঁয়াজ, মাত্র 30 টাকা, যাতে ট্রেনের টিকিট হবে না।
সোশ্যাল মিডিয়া ভাইরাল হওয়ার সাথে সাথে একটা সহজ সরল একটা মানুষ এবং মানুষের সাথে প্রাণবন্ত হয়ে মিশে যাচ্ছে, কিন্তু এই মেশাটাকে কি কেউ দুর্বলতা হিসেবে ব্যবহার করছে?
কিছু লোক করছে, কিন্তু আমার কাছে মনে হচ্ছে না, আমার কাছে ভালো লাগছে।
2025 2024 সালটা কেমন গেল, কতটা মধুর ছিল তোমার জন্য?
প্রথম দিকে তো এরকম দিন আসেনি, মিডিল 2024-এর মিডিলেই লোক পরিচিতি, লোকের ভালোবাসা, লোক পেলাম, খুবই ভালো লাগছে। এবার একটা লোক তো সবার কাছে ভালো হতে পারে না, একটা পরিবারের কাছেও ভালো হতে পারে না, একটা পাড়াতেও ভালো হতে পারে না, সবকিছু মিলেমিশে খুব ভালো লাগছে।
প্রথম কবে বুঝতে পারলেন ভাইরাল হলেন, বা ভাইরাল হওয়ার পর ফ্যামিলি এবং যারা পাড়া প্রতিবেশী তাদের মধ্যে রিয়াকশন কেমন?
পুজোর কিছুদিন আগে, দুর্গাপুজোর কিছুদিন আগে থেকেই পপুলার হলাম।
আচ্ছা, মাঝে মাঝে ক্রিয়েটাররা বাড়িতে ঢুকে যায়, একটা বলছিলেন অসুবিধা হয়, এটা কি হচ্ছে ব্যাপারটা?
ওটা কেউ বাড়িতে যায়নি, আমার একটা পেজ আছে, ওটাই বলেছিলাম যে অ্যাকচুয়ালি বাড়িতে মেয়ে ছেলেরা কাজ করে, পরিবার মানে একান্ত পরিবার নিয়ে থাকতে হয়, সেহেতু বাড়িতে কেউ যেও না, বাড়িতে একটা সমাজ, একটা পাড়া, তার মধ্যে আমি কাউকে অ্যালাউ করতে চাই না। যেটা আমি বিজনেসের মধ্যে যেটা করতে চাই সেটা বিজনেসের মধ্যেই আসো, সেখানেই আমি আমার সবকিছু তুলে ধরতে চাই। বাড়িতে হয়তো ফ্যামিলির কেউ পছন্দ নাও করতে পারে, বাড়ির মধ্যে আরো
এত সুন্দর কাজ করছেন, সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হচ্ছেন, কিন্তু মাঝে মাঝে আপনার দু একটা কথা নিয়ে কেউ কেউ ট্রোলিং করছে, কেউ কেউ ভিডিও করছে, এটাকে ফ্যামিলি এবং আপনি কেমন চোখে দেখছেন?
এটা ট্রোলিংটা আমার ভালো লাগে,
নেগেটিভ ট্রোলিংটাকে ভালো লাগে?
ভালো লাগে।
এই প্রথম প্রথম কেমন লাগতো এগুলো?
মানে নিজে একটা মানে কি বলবো, তখন অতটা বুঝতাম না, এখন
আচ্ছা, এই যে ব্যাপারটা বোঝার ব্যাপারটা, প্রথম প্রথম তো রিয়াক্ট হয়ে যেত কখনো কখনো, এই ব্যাপারটা কি মানে কাদের সান্নিধ্যে এসে হলো?
হ্যাঁ নিজে নিজেই বুঝতে পারলাম যে না, এখন একটা জায়গায় যেতে হচ্ছে, কি রাগলে হবে না, মাথা ঠান্ডা করতে হবে, এরকম মানে মানুষ বুঝে বুঝে শেখে না।
আচ্ছা, একদম শেষ প্রশ্ন, 2024 থেকে কি কি শিখলেন, 2025টা কিভাবে কাটানোর ইচ্ছা আছে?
2025-এ আমি আমার প্রধানত আমি আমার বিজনেস নিয়েই লড়াই করতে চাই। আমার বিজনেস আজকে আমার কাছে আগে।
মানে একটা মানে ভাবতে অবাক লাগে না, একটা পরোটা শিয়ালদার মানে একটা কোণে, সেখানে কোনো আলাদাভাবে দোকান নেই, সেখানে শিলিগুড়ি, ময়নাগুড়ি, বাঁকুড়া, বীরভূম থেকে মানুষ পরোটা নিতে আসছে এবং রাজুদা নামটা বললে সোশ্যাল মিডিয়া ভাইরাল হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
কি বলবেন যারা দূর দূর থেকে আসছে, লাইন দিয়ে দাঁড়াচ্ছে?
তাদের জন্য অনেক ভালোবাসা এবং সোশ্যাল নেটওয়ার্ককে আরো কুর্নিশ জানাই যে তাদের জন্য একটা লোক পরিচিতি, একটা আজকে সম্মানটা একটা সোশ্যাল নেটওয়ার্কের জন্য। এরা ছিল বলেই দূর দূরান্ত লোক আমাকে চিনেছে। তো প্রথমত আমি আমার আন্তরিক মানে কুর্নিশ জানাচ্ছি সোশ্যাল নেটওয়ার্কের। তারপরে যে অডিয়েন্স মানে মানুষ এতটাই ভালোবাসা দিচ্ছে, মানে আমার আর মুখে বলার কোনো জায়গা নেই যে বিশেষ করে প্রচুর মানুষ ভালোবাসা দিচ্ছে। এই যেমন বলেন শিলিগুড়ি, বিশেষ করে মালদা, বা আজকে যেমন 56 জন লোক এসে বালুরঘাট থেকে অনলি পরোটা খেতে গৌড়ে নেমেছে। তারা ভোর 5টা কত মিনিটে শিয়ালদায় গৌড় ঢোকে, 5টা থেকে 6টার মধ্যে দাদা বলছে, দাদা অনেক জায়গায় খুঁজেছি, কেউ দেয়নি। খুঁজতে খুঁজতে হাঁপাতে হাঁপাতে একজন এসে বলে হবে হবে। আমি বলছি কি? বলে দাদা ওই ডায়লগটা। বলে দাদা আমাদের 56 জনকে দিতে হবে। কালকে, মানে কালকের কালকে যে দিনটা বৃষ্টি, রোববার ছিল না শনিবার ছিল, আবিরাম শিয়ালদা বৃষ্টি, আমার জায়গাটা এখন ফাঁকা। তো ওরকম বলছে মালদা থেকে 25 জন এসছে, 25 জন খাবে, 25 জন নিয়ে যাবে। এই যে মানুষের ভালোবাসাটা, যে দিতেও পারছি না, অর্ধেক লোক ফিরে যাচ্ছে।
কখনো কখনো কাউকে দিতেও পারছো না,
এই যে আন্তরিক ভালোবাসাটা, তারা তো ভালোবাসছে বলেই আসছে। নাহলে মালদা থেকে 20 টাকার পরোটা খেতে শিয়ালদা এসে হন্যে হয়ে ঘুরছে, কেউ পাচ্ছে কেউ পাচ্ছে না, এটা একটা ভালোবাসা।
কোনোদিন ইচ্ছা ছিল স্টার সোশ্যাল মিডিয়া না টেলিভিশনের পর্দা বা নাটকে এইসব জায়গায় অভিনয় করার বা কিছু এরকম ইচ্ছা ছিল?
না, কখনো
ভবিষ্যতে যদি কোনো অফার আসে?
এরকম নেই আপাতত, সেই জায়গায় এখনো পৌঁছায়নি। আমি সবসময় একটা জিনিস কি, আমি আমার বিজনেসটাকে পপুলার চোখে দেখতে চাই, ওটা করেই আমি আমার কর্মজীবন চালাই। ওটার মধ্যে থেকেই যেটুকু যেটুকু করতে চাই, আমার কর্মের আগে আমার কাজ।
ফুটপাত থেকে কি দোকান করার ইচ্ছা আছে যদি সহযোগিতা বা কারোর মাধ্যমে কিছু পান?
আপাতত আপাতত নেই, কারণ 14 বছর কঠোর পরিশ্রম করে ফুটপাতে মাল বেচেছি।
আচ্ছা
আজকে আমি দোকান করে নিলে কালকে যদি আমি পড়ে যাই, আমি দেখি না আরো 5 বছর ফুটপাতে বসে কি হয়। 14 বছর তো কঠোর পরিশ্রম করেছি, তার 5টা বছর করতে কি আছে?
আচ্ছা
তারপর ভাবনা চিন্তা, শখ তো সবার মধ্যে আছে, আনন্দ তো সবার মধ্যেই আছে।
আচ্ছা আচ্ছা।
আরো আমি আরো 5 বছর ফুটেই ব্যবসা করতে চাই, তারপর পরিকল্পনা করতে পারবো।
আমরা দেখেছিলাম বাদাম কাকু থেকে শুরু করে অনেকেই ফুড থেকে ওঠার পরে ছেড়ে দিয়েছিল ফুডটাকে বা বাদাম বিক্রি ছেড়ে দিয়েছিল, সেই থেকে কি শিক্ষা নেওয়া?
সেই দেখেন, এটা আমার আন্তরিকতা যে আমি 14 বছর যখন কঠোর পরিশ্রম করতে পেরেছি, আমি 5 বছর কেন পারবো না? আমি 14 বছর ঘরের মা বোন বউ করে দিয়েছে, তো আমি আরো 5 বছর করে দেখি না।
বাড়িতে কে কে আছে?
বাড়িতে মা আছে, বাবা আছে, রিসেন্ট বিয়ে করেছে, ওয়াইফ আছে, বোন দিদিরা আছে, তারা যতটা পারে আমার ব্যবসায় হেল্প করে, যতটা পারে।
স্টাফ এখন ভবিষ্যতের জন্য নেওয়ার, যেভাবে ব্যবসা বাড়ছে, মানুষ আসছে, স্টাফ নেওয়ার ইচ্ছা আছে?
স্টাফ বলতে কেউ যদি দরিদ্র ঘরের লোক এসে, যেমন একজন আছে দরিদ্র খুবই, কাউকে আমি টাকা দিয়ে অসম্মান করছি না, একজন এসে বলে আমি খেতে পাই না খুবই, তাকে রেখেছি আমি পয়সা দিয়ে না, যে সে কাজের একটা আমি আমার জায়গাটা যদি ও যদি থাকে, ওরও মন মানসিকতাটা ভালো থাকবে, কিঞ্চিত পরিমাণে তাকে আমি সাহায্য করতে পারলে আমি মনে করি যে আমার কাছে আমি ওর কাছে আমি বড় সাজবো।
রাত্রেবেলা কটার সময় রওনা দেন বাড়ি থেকে?
রাত 3:30
কে জিনিসগুলো নিয়ে আসে? দুটো তিনটে বালতি ড্রাম,
ভ্যান করে নিয়ে আসি, আমার বাবা সাহায্য করে, তারপরে বাবা টেনে তুলে দেয়, তারপরে লোকজন আছে, তারপর বাবা আবার চলে আসে।
তারপরে স্ট্রাগলই আপনাকে সাফল্য দিয়েছে, তাই আর স্ট্রাগল করে যাবেন।
হ্যাঁ, 100 বার স্ট্রাগল আমি করে যাব, ভবিষ্যতেও করে যাব।
চালা আমি তো আগে একটু আগে কথা বলছিলাম যে একটা বছর আপনার জীবন অন্যরকম ঘুরিয়ে দিল, গ্র্যাজুয়েট চালা, সেখান থেকে বছরটা আপনার অন্যভাবে ঘুরিয়ে দিল।
দেখো দেখো বছর নিজেকে
পুরোনো বছর থেকে কি কি পেলেন, নতুন বছরে মানে সেই শিক্ষাগুলো কিভাবে কাজে লাগাবেন?
দেখো, জীবনে দুটো জিনিস হয়, যে জীবনে এই এটো তৈরি করতে পারে। অনেকে বলে না কোনো কাজ ছোট না, এখানে অনেকে যে যে কাজ করছে, কে আছে এখানে কাজ করছে, ওই পরিষ্কার পরিচ্ছন্ন করছে, একটা কাজ করছো তো এখানে একটা ব্যক্তি কেউ না কেউ করছে, আমি করছি না তুমি করছো না, তা কোনো কাজ ছোট না। কিন্তু এই ব্যক্তিটার সাথে যদি আমি বলি হ্যাঁ উনি কাজ করছে এখন এই বয়সে উনি কাজ করছে, তা ওই বলতেই লাগে কাজ কোনো বড় ছোট না, কিন্তু বাস্তবের সাথে এটা রূপান্তরিত করতে গেলে অনেক স্ট্রাগল আছে। যেমন গ্র্যাজুয়েট চালা যখন চা আমি বলছি গ্র্যাজুয়েট চালা যখন চা বিক্রি করছিল তখন তা বলেছিল, তার ওয়াইফ বলেছিল তাকে আমাকে ডিভোর্স দিয়ে দেবে তুমি যদি চা বিক্রি বন্ধ না করো, কারণ আমার সম্মান নষ্ট হচ্ছে, প্লাস আমার মেয়ে এখানকার নাম করে ইংলিশ মিডিয়াম স্কুলে পড়ে, কারণ আমার মেয়ে এত বড় স্কুলে যদি যায় সেখানে গেলে আমার সম্মান চলে যেতে পারে।
একটা কষ্ট আপনার দেখছিলাম,
যেই ছেলে এত ফোর হুইলার আছে, যার কাছে কোটি টাকা আছে, কত কোটি টাকা নেই, সরি এটা স্কিপ করে দিও, এই ইনকাম ট্যাক্স চলে আসতে পারে, ঠিক আছে। তা সেখানে গিয়ে দাঁড়িয়ে আমার যদি ছোট না হই তা তো কিছু লজ্জা
খুব মাঝে মাঝে কষ্ট দেখা গেছিল, চোখের কোণে জল দেখা গেছিল, এবং কয়েকবার বলেছিলেন সোশ্যাল মিডিয়ায় এসে যে তোমরা আমাকে চালা বানিয়েছো, এই তোমরা কারা, এটা ছোট করে যদি বলা যায়।
একদম। যত তোমার তো এবার তোমাকে বলছি, তোমরা জীবনে যদি অ্যাক্সিডেন্ট হয় তাহলেই জীবনে ভুলটা, ওই প্লেটটা যদি হাত দিয়ে পড়বে তারপরে ওনার প্লেটে 10টা প্লেট ভাঙবে না, যতক্ষণ ওনার হাত দিয়ে প্লেটটা না ভাঙবে ততক্ষণ উনি শুধরাবে না। জীবনে অ্যাক্সিডেন্ট হওয়া দরকার, জীবনে অ্যাক্সিডেন্ট করতে হলেই সাফল্য আসে, অ্যাক্সিডেন্ট না হলে কোনোদিন সাফল্য আসে না। আমার লাইফে অ্যাক্সিডেন্ট হয়েছে তাই আমার জীবনে সাফল্য। আমার একটা বন্ধু 10 লক্ষ টাকা ক্যাশ মেরেছে, ক্যাশ হ্যান্ড ক্যাশ মেরেছে, তার জন্য ব্যারাকপুর কোর্টে কেস চলছে এবং কি তার এগেনস্টে ইস্যু বেরিয়েছে, তার জন্য যে আমি গ্র্যাজুয়েট চালা হয়েছি, তার জন্য আমি সুইসাইড অ্যাটেম্প করতে গেছিলাম, গলায় ফাঁসি না দিয়ে মানুষের সাথে মিশতে গেছিলাম চা বিক্রি করতে, আর মানুষ আমাকে সেই জায়গায় দিয়েছে। আজকে যে গ্র্যাজুয়েট চালার পরিচয় এটা, গ্র্যাজুয়েট চালা কিন্তু সংসারের অভাবের জন্য চা বিক্রি করতে যায়নি, নিজেকে বাঁচাতে গিয়ে চা বিক্রি করতে গেছে।
গ্র্যাজুয়েট সার্টিফিকেট দেখে কেঁদেছিলেন একটা দিন,
না না, গ্র্যাজুয়েট সার্টিফিকেট গ্র্যাজুয়েট পাস করা মানে এমনি আমি MBA complete করেছি, আর ঘরে ঘরে গ্র্যাজুয়েট পাস করা আর মাধ্যমিক পাস উচ্চ মাধ্যমিক ঘরে ঘরে রয়েছে, ওটা কোনো লোক
কিন্তু এটাও তো একটা আক্ষেপ যে গ্র্যাজুয়েট চাকরি করার পরে, পাস করার পরেও একটা ছেলে তার প্ল্যাটফর্ম পাবে না।
মানুষকে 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 এইটুকুনি বলতে পারি যে তোমরা মানে আজকে যদি বেকারত্ব যদি বেড়ে থাকে তার জন্য আমরা দায়ী, এর জন্য সরকার দায়ী না। কারণ মানুষের কাজের প্রচুর স্কোপ আছে, মানুষ কাজ করার মানসিকতা নেই। কারণ আমার চায়ের দোকানে 15,000 টাকা স্যালারি দিই আমার স্টাফকে, 15,000, 15,000 in hand salary, no target, no GST, no ইসে কাটা হয়, no cut out, in hand in hand. তারপরে মানুষকে সময় দেয় না, দোকানে চুরি হয়, দোকানে আমি দোকানে তো থাকি না, দোকানে চুরি হয়, শুধু ওই দোকানটা খুলে রাখা, মানুষকে সম্মান দেওয়া, মানুষকে রেসপেক্ট দেওয়া, যে আমার কাছে গ্র্যাজুয়েট চালার দোকানে আসলে যেন চাটা মানুষ খেতে পারে, তার জন্য আমি এত টাকা স্যালারি দিই। আমার দোকানে আমি লাভও দরকার নেই, কিন্তু মানুষ এখনো বলবো শুধরায়নি। ওয়েস্ট বেঙ্গল মানুষ কোনো তুমি বলছো চাকরি নেই, চাকরি আছে। আমার দোকানে বলছি তো এমন একটা মানুষের সৎ মানুষ দরকার যে তার ওই খাবার দরকার, তো হয় না।
মানুষ বলছে কাজ আছে, মানুষ কাজ করে, মানুষ এখন মানুষ তাস পিটাবে, পার্টিতে আড্ডা মারবে, মিছিল করবে, এই হচ্ছে মানুষের মানসিকতা।
একদম শেষ প্রশ্ন।